শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে দুপুর 3:15। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। চলুন তাহলে আজকে স্টার্ট করলাম আজকের ভিডিও। মানে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, নিয়ে এই যে বসেছি কাজ করতে। আমি তো যে কাজের সাথে যুক্ত প্রচুর চাপ, কি আর বলবো। সেই যে লেখাপড়া করতে বসে পড়েছি, তো কাজ করে নিই, আপনারা সঙ্গে থাকুন। আবার পরে কিছুক্ষণ পরে আবার আপনাদের সামনে আসবো, আবার গল্প করব, কথা বলবো। বাইরে প্রচণ্ড রোদ দিয়েছে, আর এত রোদ্দুর ছাদে গেলে খুব ভালো, মানে কোনো ফটো তুললে ভালো ফটো আসতো, কিন্তু যেতে ইচ্ছে করছে না। এত কদিন মেঘলা গেল, এত মানে ছায়া ছায়া অন্ধকার অন্ধকার গেল, তাতেই মনে হচ্ছিল যে একটু রোদ্দুর দিলে ভালো করে একটু ছাদে গিয়ে ভিডিও করতাম, কিন্তু কিছুই আর হচ্ছে না। কাজ কাজ করে পাগলেই দেখুন বসে আছি আর লেখাপড়া করতে। তো কি আর করব, চলুন সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, দেখা হবে আবার কিছুক্ষণ পরে। আর আবার কিছুক্ষণ পরে মানে আবার আসবো ভাবছি, দাদা আসবে, এসে চাটা দিবে, তারপরে চা খেতে খেতে আবার আপনাদের সামনে আসার ইচ্ছা আছে। সঙ্গে থাকুন। ভাবছিলাম চা নিয়ে আসবো, কিন্তু তার আগেই চলে এলাম, ছাদে যাব। একদম ঘড়ির কাঁটা কাঁটায় কাঁটায় 4টে। কই রে বাবা, ঘড়ির কাঁটা কাঁটায় কাঁটায় 4টে, তোমরা দেখতে পাচ্ছ? চলো ছাদে যাব, কল চালাবো, ট্যাঙ্কিটা ভরতে হবে। চলো ভরে নিই গা। হ্যাঁ, এটা আগে সকালে চালাতাম, সকালবেলা এত কারেন্টের ডিস্টার্ব করে। প্রচুর কারেন্টের ডিস্টার্ব, ওই জন্য বিকালে খালি হয়ে যায় ওর। বিকেলে খালি হয়ে গেলে ভরে দিই, আবার রাতেও ভরি অনেক সময়। দেখেছো কেমন ওল গাছ হয়েছে, টগর গাছ, এটা হচ্ছে অ্যাডেনিয়াম নাকি। তো এই সময় ভরে দিলেও হয়।
এখন ভরে দিলে কি হয়, রাত্রে বসে অন্য কাজও যদি করি তাহলে সে কাজগুলো করা যায়। একটা কুঁড়ি হয়েছে, এটা ফুটবে। দেখো সেই শাকের বীজ, এই শাক এটা একটা, হ্যাঁ এই বীজ হয়েছে, এই বীজগুলো যত্ন করে রাখতে হবে। এই বীজগুলো এই দেখো, বীজ রেখে লাগাতে হবে। আকাশ একেবারে ঝ্যাক্কাস হয়ে আছে, পরিষ্কার আকাশ দেখছি। ওই দেখো আমাদের শাশুড়ি মায়ের নিচের টগর গাছ। গুড মর্নিং বন্ধুরা। জানলা খোলা দেখে ভাববেন না যে এটা সত্যি সত্যি খুব সকাল, কিন্তু একদম সব সেরে এখন 11:25। দেখতে পান যদি দেখুন, 11:25। সকাল থেকে উঠে রান্না বান্না সেরেছি। আবার মায়ের শরীরটা খারাপ, বসি একটু, বসে কথাটা বলি, তারপরে কাজ করব। কাজ তো আছেই, কাজের শেষ নেই। তো রান্না বান্না করলাম। কালকে বলেছিলাম যে মুড়ি ভাজাতে যাব, সে মুড়ি ভাজাতে যাওয়া হয়নি। এবারে যাব, মুড়ি ভাজাবো, ওষুধ নেব। আর আজকে চুড়িদার পরতে বাধ্য হলাম। চালের বস্তা আর এই মুড়ির বস্তা এগুলো আনতে গেলে শাড়ি পরে ওই স্কুটিতে সে পায়ের ফাঁকে ভরা বস্তাটাকে নিয়ে আসা খুব কঠিন হয়ে যায়। কালকে তো চাল আনতে, সেই ডিউটি থেকে আসার সময় চাল আনতে গিয়ে চলে গিয়েছিলাম, দিয়ে চালটা এমনভাবে বসিয়ে দিয়েছে যে আমি শাড়ি পরে আর ওই পা তুলে বসতে পারছি না। দিয়ে আবার বয়স্ক করে দিয়ে বললাম, বলি একটু আপনি বস্তাটা, হাঁপিয়ে যাচ্ছে, আপনি বস্তাটা একটু নামান, আমি বসি, তারপরে আপনি বস্তাটা দিয়ে দেবেন। তো ওই করে দিয়ে দিল ভদ্রলোক, দিয়ে আনলাম। তো রোজ রোজ তো আর কেউ এরকম বসিয়ে দেবে না, চালের দোকানের লোকরা বসিয়ে দেয়, মুড়ির দোকানের লোকরা বসায় না। মুড়ি দিয়ে দেয়, ভাজা হয়ে যায়, বস্তা নিয়ে নিজেকে গুছিয়ে আসতে হয়।
এই হচ্ছে ব্যাপার, তাই রেডি হয়েছি। আর কালকে সেই বিকেল থেকে আর কিছু করা হয়নি। মায়ের শরীর বলছি না খুব খারাপ যাচ্ছে। যতবার ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে বিভিন্ন কারণে, ততবার ওষুধ চেঞ্জ হচ্ছে, আর সেই ওষুধ নিয়ে তোলপাড়, মানে তোলপাড় চলছে। মায়ের শরীরে যাচ্ছে তোলপাড়, সে সঙ্গে আমি করছি ছুটাছুটি, ছুটাছুটি খরচ সবই করে ভালো লাগে যখন মানুষটা ভালো থাকে, তাই না? কিন্তু মানুষটা যদি ভালো না থাকে তাহলে ভালো লাগে না। তো কী করে যে দিনগুলো পার হচ্ছে সে আমিই জানছি আর ভগবান জানছেন। তো ঈশ্বরের হয়তো এটাই ইচ্ছা, ঈশ্বরের এইটাই ইচ্ছা যে এইভাবেই আমার দিনগুলো চলবে, চলুক, এর উপরে তো আমার কিছু করার নেই। আর আমি চেষ্টা করছি, কিন্তু সেই চেষ্টার ত্রুটি হচ্ছে কোথাও মনে হয়। কি করব কিছু বুঝে উঠতে পারছি না। আর ওইসব কথা বললে বেশি মনটা ভারাক্রান্ত হয়ে যায়। যাক, ওষুধ চেঞ্জ, ওষুধ, ডাক্তার দেখানো সবই চলছে। ওই দুদিন করে ভালো, 5 দিন করে খারাপ, এই রকম ব্যাপার হচ্ছে মায়ের। আবার দুদিন পরে হয়তো সুস্থ হয়ে যাবে, এই আর কি। চলুন কাজগুলো সেরে আসি। 5 মিনিট 2 মিনিট বক বক করা 3 মিনিট হয়ে গেল। কাজগুলো সেরে আসি। আর মাথায় শ্যাম্পু করব, সে আর হচ্ছে না। প্রতিদিনই প্রায় 2টো 2:30 3টে বেজে যাচ্ছে। আর ওই ভিজা মাথায় সেদিন শুয়ে পড়েছিলাম তো, দিয়ে গলাটা বড্ড কড়কড় করছিল, সেই জন্য আর বেলাতে আর মাথায় জল নিইনি। আজকে কিন্তু আমাকে নিতেই হবে, আজকে শ্যাম্পুটা করে নেবো। আজ রবিবার, আজ এসে শ্যাম্পু করবো যতই বেলা হোক। তো চলুন সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি ঘুরে আসি, দেখি আবার কখন আপনাদের সামনে আসতে পারি। মুড়ি টুড়ি ভাজিয়ে নিয়ে আসি। তবে কাল থেকে স্টার্ট করেছি তো, আর এটাকে টানতে ইচ্ছে করছে না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।